নমস্কার, আমি কল্যাণী, কল্যাণী রান্নাঘরে আপনাদের সবাইকে আরও একবার স্বাগত। আজকে আমি আপনাদের জন্য আবারও একটা নতুন রেসিপি নিয়ে চলে এসেছি। আজকে আমি আপনাদেরকে এঁচোড় দিয়ে একটা ইউনিক রেসিপি বানিয়ে দেখাবো। আপনারা এভাবে বাড়িতে বানিয়ে দেখবেন, গরম গরম ভাত বা রুটি দুটোর সাথেই খেতে অসাধারণ লাগে। আর বাড়িতে থাকা উপকরণ দিয়েই এই রেসিপিটা বানানো হয়। তো যাই হোক, চলুন তাহলে এখন মূল রেসিপির দিকে এগিয়ে যাওয়া যাক। প্রথমে এঁচোড় আর আলু ভেজে নেব। এঁচোড়গুলোকে ছোট ছোট টুকরো করে লবণ আর হলুদ দিয়ে অল্প করে সেদ্ধ করে নিয়েছি। এবার এগুলোকে ভেজে নিলাম। একই রকমভাবে আলুর টুকরোগুলোকেও লবণ আর হলুদ দিয়ে ভেজে তুলে নেব। তবে আলুগুলো ভাজা হতে হতে আমি আরও একটা কাজ এগিয়ে রাখব। এখানে দেখুন আমি নিয়ে নিয়েছি এক বাটি চিংড়ি। চিংড়ি মাছগুলোকে আমি ব্লেন্ডারের সাহায্যে ব্লেন্ড করে নেব। আলু ভাজা হয়ে গেছে, এগুলোকে তুলে নিচ্ছি। আমি আবারও কড়াইয়ের মধ্যে বেশ কিছুটা তেল গরম করে নিয়েছি। এবার এই গরম তেলের মধ্যে হাফ চামচ গোটা জিরে, 4টে ছোটো এলাচ, 4টে লবঙ্গ আর একটা দারচিনি ভেজে নিচ্ছি। ফোড়নটা থেকে সুগন্ধ বের হতে আরম্ভ করেছে। এবার আমি দিয়ে দিলাম দুটো মাঝারি সাইজের পেঁয়াজ কুচি। পেঁয়াজটাকে আমি প্রথমে লাল করে ভেজে নেব। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ আদা রসুন বাটা, দিয়ে দিচ্ছি একটা টমেটো বাটা, সাথে আমি দিয়ে দিচ্ছি 1 চামচ ধনে গুঁড়ো, হাফ চামচ জিরে গুঁড়ো, হাফ চামচ কাশ্মীরি রেড চিলি পাউডার, 1 চামচ হলুদ। ঝালটা খুব একটা খাই না, সেজন্য হাফ চামচ ঝাল লঙ্কার গুঁড়ো দিলাম। দিয়ে দিলাম স্বাদ অনুযায়ী লবণ আর স্বাদ অনুযায়ী মিষ্টি। মশলাটা এবার ভালো করে কষে নেব। আপনারা যদি এর থেকেও বেশি ঝাল খেতে চান তাহলে লঙ্কার গুঁড়োটা পরিমাণে বাড়িয়ে দেবেন। মশলা ভালো মতো কষা হয়ে গেছে, তেল ছেড়ে এসছে। এবার আমি এই মশলার মধ্যে দিয়ে দিচ্ছি চিংড়ি মাছের পেস্ট।
ভালো করে মশলাটার সাথে চিংড়ি মাছটাকে এখন কষতে থাকবো। যেহেতু রান্নার মধ্যে আমি চিংড়ি মাছটা কাঁচা ব্যবহার করছি, তো ভালো করে মশলার সাথে কষে নেব। প্রথমবারের কষা কমপ্লিট। এবার আমি দিয়ে দিলাম 2 চামচ ফেটানো টক দই। আমি টক দইটা দিয়ে চিংড়ি মাছটা আবারও ভালো করে কষে নেব। মশলা কষা একদম কমপ্লিট, বেশ ভালো মতো গন্ধ বের হয়েছে। এবার আমি এর মধ্যে দিয়ে দেব ভেজে রাখা এঁচোড় আর আলু। মিনিট 2-3 এই মশলার সাথে এঁচোড় আর আলুটা ঢাকা দিয়ে দিয়ে নাড়াচাড়া করে নেব। এবার আমি এর মধ্যে দিয়ে দেব জল। এঁচোড় তো ভালো মতোই সেদ্ধ হয়ে আছে, আর কষতে কষতে আলুও প্রায় অর্ধেক সেদ্ধ হয়ে এসছে। ঢাকা দিয়ে গ্যাসের ফ্লেম মিডিয়ামে করে 10 মিনিট মতো রেখে দিলেই হয়ে যাবে। 10 মিনিট পর আমি আপনাদের কাছে ফিরে এসেছি। আলু এখন ভালো মতো সেদ্ধ হয়ে গেছে। নামানোর আগে আমি দিয়ে দিলাম 1 চামচ গাওয়া ঘি আর দিয়ে দিচ্ছি হাফ চামচ গরম মশলার গুঁড়ো। এবার ভালো করে সব কিছু মিশিয়ে দেব আর মিশিয়ে দিয়ে এঁচোড় চিংড়ি সার্ভ করে দেব। এঁচোড় চিংড়ি এবার আমি সার্ভ করে দিচ্ছি। কেমন হয়েছে সেটা তো আপনারা দেখেই বুঝতে পারছেন। আপনারাও বাড়িতে এভাবেই এঁচোড় চিংড়ি রান্না করে পরিবারের সকলের সাথে খেয়ে বা খাইয়ে দেখুন। আর কেমন হয়েছিল সেটা আপনারা আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করে জানান। আর একটা লাইক বা শেয়ার করতে ভুলবেন না। এবং নিত্য নতুন রেসিপি সহজ পদ্ধতিতে পেতে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকুন। নমস্কার।